Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর। তোমাদের একটা ভীষণ রিকোয়েস্টেড একটা ভিডিও, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমার চুলের রহস্য কি, আমার চুল কি করে আমি এত লম্বা করলাম, আমার চুলের এতটা মানে গোছ, মানে এত ঘন আমার চুল, সামনে থেকে দেখতে পাচ্ছ কত আমার হেয়ার, কোনো রকম হেয়ার ফল হয় না। বিশেষ করে বেবি হওয়ার পর আমার কি হেয়ার ফল হচ্ছে, এই কথাটা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো। বেবি হওয়ার পর আমার প্রচুর হেয়ার ফল হতো। যখন আমার ছেলের চার মাস বয়স, তখন তো আমার এদিক দিয়ে একদম পুরো মানে টাক পড়ে গেছিলো এরকম, মানে এইভাবে উঁচু করে আমি বাঁধতে পারতাম না, মানে কীরকম একটা লাগতো, ফাঁকা ফাঁকা লাগতো। কিন্তু এখন আর সেই প্রবলেমটা আমার হয় না। দেখো আমার চুলের ঘনত্ব দেখে তোমরা বুঝতে পারছো, আমি একবার খুলেও দেখাই তোমাদেরকে। সেরকমভাবে আমার হেয়ার ফল হচ্ছে না, কিন্তু আমার ছেলে হওয়ার পর আমার ভীষণ হেয়ার ফল হতো। তোমরা তো জানো আমার চুল কতটা লং, দেখতে পাচ্ছ কতটা আমার চুলের গোছ আর কতটা লেন্থ, কত বড় বড় আমার চুল। আর দেখতেই পাচ্ছ আমার চুলে কিন্তু কোনো রকম মানে ফেটে যাওয়ার সে নেই, কোনো রকম ড্যামেজ না। তাছাড়া আমার চুলে দেখো সামনের পোর্শনে একদম কিন্তু ফাঁকা না। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কি এমন ব্যবহার করব যাতে আমার মতো চুল তোমাদেরও হয় আর হেয়ার ফল আটকাবে। সব কিছুর উত্তর আজকে তোমাদেরকে দেব। তোমরা অনেকেই জানো সূর্যের আলো থেকে আমাদের স্কিনকে বাঁচানোর জন্য আমরা সানস্ক্রিন ইউজ করে থাকি, কিন্তু সেরকমভাবে তোমরা কি জানো যে আমাদের চুলকে ভালো রাখার জন্য কিন্তু সান প্রোটেকশনের ভীষণ প্রয়োজন। সেরকম একটা অয়েলের প্রয়োজন যেটা আমাদের সূর্যের আলো থেকে চুলকে রক্ষা করবে। সেই রকমই একটা অয়েল আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অতি বেগুনি রশ্মি আমাদের চুলের জন্য কতটা হার্মফুল আমরা সবাই জানি, আর সেই কারণে কিন্তু চুল ড্যামেজ হয়ে যায়, চুল ঝরে যায় আর চুলকে বাড়তেও দেয় না। তো তোমাদের সুবিধার জন্য আর আমার নিজের কথা ভেবে আমি একটা দারুণ প্রোডাক্ট পারচেজ করেছি। তোমরা অনেকেই জানো গাজর আমাদের চুলের জন্য কতটা ভালো। এখন তোমরা ভাববে যে গাজরের তেল কিভাবে বাড়িতে বানাবো। এখন তোমরা বাড়িতে বানাতে বসলে অনেক খাটনি করতে হবে আর কিভাবে বানাবে সেটাও বুঝতে পারবে না। আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা ভালো অয়েল শেয়ার করি, যেটা হচ্ছে গাজর দিয়ে তৈরি, আর যেটা আমিও বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি। তিন চার মাস ধরে আমি এই অয়েলটা ব্যবহার করছি, আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার তো এদিক দিয়ে একদম চুলগুলো উঠে উঠে গেছিলো সামনের দিক দিয়ে, এখন দেখতেই পাচ্ছ কত সুন্দর চুল হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই গাজরের তেল। আমি ব্যবহার করি নিউটের কেরোট সিড হেয়ার অয়েল। দেখতে পাচ্ছ প্যাকেজিংটা কতটা সুন্দর। চলো এখন তোমাদেরকে অয়েলটা দেখাই। অয়েলের বোতলটাও দেখো কতটা কিউট আর কত সুন্দর দেখতে, তাই না? আর স্মেলটাও কিন্তু খুবই ভালো, আমার তো বেশ ভালোই লাগে। তো চলো এখন এটা আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই, তার সঙ্গে এতে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও তোমাদেরকে ভালোভাবে খুলে বলি।
এটা হচ্ছে নিউডের ক্যারট সিড হেয়ার অয়েল, আর স্মেলটাও কিন্তু খুবই ভালো, আর অয়েলের বোতলটাও দেখো কত সুন্দর। তোমরা যেদিন এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করবে সেদিন রাতে অ্যাপ্লাই করবে, আর তার পরের দিন তোমরা কিন্তু শ্যাম্পু করে ফেলবে। অতি বেগুনি রশ্মির হাত থেকে চুলকে ভালো রাখার জন্য কিন্তু আমি এই হেয়ার অয়েলটা ব্যবহার করি। এটা অ্যাপ্লাই করার ফলে চুল ড্যামেজ হয়ে যায় না, হেয়ার ফল হবে না, চুলের গ্রোথ ভালো হয়। হেয়ার অয়েলটাকে চুলে অ্যাপ্লাই করার পর খুব সুন্দরভাবে ম্যাসাজ করবে, আর বিশেষ করে স্ক্যাল্পে কিন্তু সুন্দরভাবে হেয়ার অয়েলটাকে লাগাতে হবে। এতে আছে carotenoid, vitamin E, vitamin C, vitamin D, যা অকালে চুল পাকতে দেয় না, এমনকি চুলকে ভালো রাখে।
তোমরা যদি এই অয়েলটা পারচেস করতে চাও AMAZON, FLIPKART এ পেয়ে যাবে। তাছাড়া তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও কিন্তু তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো। আশা করি তোমরা এটা ব্যবহার করার পর ভালো রেজাল্ট পাবে। তো চলো ঝটপট করে পারচেস করে নাও। আর আজকের ভিডিওটা আমি এখানে রাখছি, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।